এখানে একটা রাধাকৃষ্ণ মূর্তি আছে এবং অষ্টসখীগণ আছে। এখন মহাপ্রভু জঙ্গলে হরিনাম সংকীর্তন করছে এবং প্রচুর জন্তু জানোয়ার, এরা সবাই এসেও। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আপনারা অনেকেই মায়াপুরে আসেন, ISKCON Mandir দেখে চলে যান, নবদ্বীপ ঘুরে দেখেন না। তাই আজ আপনাদেরকে নিয়ে যাব মা নবদ্বীপ, যেখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তাই আমরা ISKCON মন্দিরের সামনেতে দশ টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে এখন আমরা মায়াপুর ঘাটের দিকে যাব। তো বন্ধুরা, মায়াপুর ISKCON মন্দিরের সামনে থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আমরা এখন মায়াপুর লঞ্চ ঘাটে এসেছি। যেহেতু আমরা আগের দিন মায়াপুরে এসে ছিলাম, তাই মায়াপুর থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আমরা এই লঞ্চ ঘাটে এসেছি। এখান থেকে দশ টাকা লঞ্চ ভাড়া দিয়ে আমরা আবার নবদ্বীপ ঘাটে যাব। তো চলুন আমরা এখন নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য এই লঞ্চে উঠে বসি। বন্ধুরা, আপনারা যারা শিয়ালদা থেকে নবদ্বীপে আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন, কৃষ্ণনগর লোকাল, এবং nabadwip dham যাওয়ার জন্য আপনারা ট্রেনে করে সেই nabadwip dham স্টেশনে চলে আসবেন। সেখান থেকে আপনারা নবদ্বীপ সম্পূর্ণ ঘুরে দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন হাওড়া থেকে আসবেন, তাহলে হাওড়া থেকেও অনেক ট্রেন আছে কাটোয়া লোকাল, সেটা ধরে আপনারা নবদ্বীপ স্টেশনে এসে সেখান থেকে আপনারা নবদ্বীপটা সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। এটা নবদ্বীপ ঘাট। আমরা ওই মায়াপুর থেকে আর নবদ্বীপের ঘাটে এলাম। এবার নবদ্বীপে এখান থেকে একটা বাইরে বেরোয় একটা টোটো নেবো, টোটো নিয়ে এবার নবদ্বীপের সাইট সিন করবো। তো চলো বাইরে যাই, গিয়ে একটা টোটো কত ভাড়া বলে সেটা আপনাদের দেখাই। আপনারা নবদ্বীপ ঘাটের বাইরে বেরিয়ে এরকম টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, যেখান থেকে আপনারা দরদাম করে একটা টোটো ভাড়া করে নেবেন সম্পূর্ণ নবদ্বীপটা ঘুরে দেখার জন্যে। তো আমরা চারশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে নিলাম সম্পূর্ণ নবদ্বীপটা ঘুরে দেখার জন্যে। এই দাদা আমাদের চারশো টাকার বিনিময়ে সম্পূর্ণ নবদ্বীপটা ঘুরে আমাদের দেখাবে। তো চলুন নবদ্বীপটা আমরা ঘুরে দেখি।
সাইট সিনের প্রথম দর্শনীয় স্থান রাধারানীর মন্দির। চলুন ভিতরে যাই, রাধারানীর মন্দিরটা কেমন আপনাদের দেখায়। এটা রাধারানীর মন্দিরের প্রবেশদ্বার। এখানে লেখা আছে দেখুন, গুপ্ত বৃন্দাবন দর্শন করুন। এটা রাধারানীর মন্দির। এখানে রাধারানীর মূর্তি আছে এবং গৌর গদা গৌর গদাধরে আছে মূর্তি আছে। কত সুন্দর বিগ্রহটা দেখুন এখানে। এই মন্দিরের ভিতরের দৃশ্য এরকম, খুব সুন্দর একটা মন্দির, রাধারানী মন্দির। আমরা এবার নরহরি ধাম মন্দির দর্শন করতে এসেছি। এখানে দশ টাকা টিকিট দিয়ে আপনাদের এই মন্দিরে ঢুকতে হবে সবাইকে। এই মন্দিরে ঢোকার মুখে একটা আপনারা কৃত্রিম গুহা দেখতে পাবেন, যার ভিতরতে আপনাদের যেতে খুব ভালো লাগবে। একটা আলাদা অনুভূতি তৈরি হবে কৃত্রিম এই গুহার মধ্যে দিয়ে যাওয়ার সময়। এই গোটা মন্দির জুড়ে আপনাদের চোখে পড়বে ভক্তি আর প্রকৃতির মিলবন্ধন, শ্রীকৃষ্ণ রাধারানী লীলাক্ষেত্র, পাশাপাশি শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনে বিভিন্ন কাহিনী এই মন্দিরে তুলে ধরা হয়েছে, যেটা আপনারা এই মন্দিরে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখতে পাবেন। খুব সুন্দর একটা জায়গা। তো চলুন আপনাদের সম্পূর্ণ জায়গাটা একটু ঘুরে আপনাদের দেখাই। এখানে কি সুন্দর মূর্তি করা আছে দেখুন, রাধারানী শ্রীকৃষ্ণর সখীদের সঙ্গে লীলা লীলা করছে। এখানে বজরংবলীর মূর্তি। এখানে একটা মিউজিয়াম আছে। তো চলুন মিউজিয়ামের ভিতরে আমরা যাই। শ্রীকৃষ্ণ এবং রাধারানী জীবনের বিভিন্ন কাহিনী তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামের ভিতরে। এখানে এলে গোপাল এবং শ্রীকৃষ্ণর ওপরে মানুষের ভক্তি আপনার মন ছুঁয়ে নেবেই। এই জায়গাটা এত সুন্দর, এখানে আসলে আপনাদের অনেকটা সময় কেটে যাবে এই মন্দিরের ভিতরে বিভিন্ন বিগ্রহ দর্শন করার জন্য। মন্দিরটা ভিতরে যে মিউজিয়ামটা আছে, মিউজিয়ামটা আপনাদের সম্পূর্ণ ঘুরে একটু দেখিয়ে নেব।
কৃষ্ণ, ছোট কৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই মন্দিরের মূল আকর্ষণ এই ষাট ফুট গৌরাঙ্গ, বিশ্বের সবথেকে বড় গৌরাঙ্গ মূর্তি, যেটা এই নরহরি ধামে আপনারা দেখতে পারবেন, যার উচ্চতা ষাট ফুট। তো আমরা মায়াপুরে আর একটা সাইট সিনে জায়গায় চলে এলাম। এটা নিমাইয়ের জন্মস্থান। তো চলুন নিমাইয়ের জন্মস্থানটা আপনাদের ঘুরে নিয়ে আসি। দেখুন, মায়াপুরে একটা নিমাইয়ের জন্মস্থান আছে, নবদ্বীপে একটা নিমাইয়ের জন্মস্থান আছে। এবার কোনটা আসল কোনটা নকল বোঝা খুব মুশকিল। বেশিরভাগ লোকের মতে এই নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থানটা আসল। এই প্রিয়াকুঞ্জ প্রাচীন মায়াপুর নবদ্বীপ, নদিয়া, পশ্চিমবঙ্গ। এখানে মা শচীমাতা ছোট্ট নিমাইকে কোলে নিয়ে বসে আছে নিমাইয়ের জন্মস্থানে। মা শচীমাতার কোলে ছোট নিমাই। এখানে অনেকে মানত করে গেছে, বাচ্চাদের সব চুষিকাঠি আছে। দেখুন এই গাছটার গোড়ায় সব বাচ্চাদের জন্য মানত করে গেছে নিমাইয়ের জন্মস্থানে। চুষিকাঠি ভর্তি এই জায়গাটায়। এখানে একটা শিব মন্দির আছে তার পাশে ঠিক এই নিমাইয়ের জন্মস্থান যে কুটিটা, এই কুটিটা একটা নিম গাছের গোড়ায়। আপনারা নবদ্বীপ এলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। মহাপ্রভুর জন্মস্থানে এই মন্দিরটা, যে এই মন্দিরে বিগ্রহ রাধারানী এবং শ্রীকৃষ্ণ এবং পাশে গৌরাঙ্গ মহাপ্রভু এবং ওনার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী, মা শচীমাতা এবং জগন্নাথ মিশ্র। এখানে মূর্তি খুব সুন্দরভাবে করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মন্দিরটা সম্পূর্ণ আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো।
এটা হচ্ছে কুঞ্জবন, নিমাইয়ের জন্মস্থানে। এই আমরা টোটোতে নেমে এখন পোড়ামা মন্দির দর্শন করতে এসেছি। বলা হয় শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন স্নান করে এই মন্দিরে প্রণাম করে তবে বিদ্যা স্থানে যেতেন। এই সেই পোড়ামাতলা মন্দির। দ্বীপে এই পোড়ামা মন্দিরে পুজো দেওয়ার জন্য মা কালীর এখানে মন্দির। এখানে আমরা একশো আটটা জবা ফুলের মালা নিয়ে নিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। মার মন্দিরে আমরা মালাটা দেব। এই পোড়ামার মন্দির, মা কালী এখানে। ঠাকুরমশাই, এই মালাটা মার মন্দিরে একটু দেন। এটা একটা খুব জাগ্রত মন্দির। এখানে দেখেছেন কত লোকে মানত করে গেছে। এখানে যে যা মানত করে প্রায় মানুষের মানত পূর্ণ হয়। তারপরে এই পোড়া মন্দিরে নবদ্বীপে এলে একবার অন্তত পোড়া মন্দিরতে ঘুরে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মা কালীর একটা মন্দির। মা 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 এখানে আছে। এখানে মানুষ তাদের মনস্কামনা পূরণ পূর্ণ করার জন্যে মার কাছে তাদের মানত করেছে। এই সে মানতের যে ঢিল বাঁধা আছে সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই মন্দিরটা খুব জাগ্রত একটা মন্দির। চলো মন্দিরটা পরিক্রমা করি। এবার আপনাদের মন্দিরটা পরিক্রমা করে দেখাই। মন্দিরটা একটা বটগাছের গোড়ায় এই মন্দিরটা দেখতে পাচ্ছেন। মন্দিরের চারি চারিদিকে শুধু ঢিল বাঁধা আছে, ডোর বাঁধা আছে। কত মানুষের যে মনস্কামনা পূরণ করবে মা। এখানে ফুলের মালা প্রচুর দোকান আছে। আমরা এখান থেকে মালা নিলাম এই দাদার কাছ থেকে তিরিশ টাকা দিয়ে একশো আটটা জবা ফুলের মালা মার মন্দিরে পূজা দেওয়ার জন্যে। আপনারা চাইলে এখান থেকে ফুলের মালা নিয়ে মার মন্দিরে পুজো দিতে পারেন। পুজো দেওয়ার জন্য কোনো দক্ষিণা লাগে না এই পোড়ামা মন্দিরে। নবদ্বীপ এলে একবার অন্তত পোড়ামার মন্দিরতে ঘুরে যাবেন। পোড়ামা মন্দিরের পাশে এখানটা ভগবান শিবের একটা মন্দির আছে, অনেক বড় একটা শিবলিঙ্গ আছে। এই পোড়ামা মন্দিরের পাশে এই মা ভবতারিণীর একটা মূর্তি আছে, মা কালী। এটাও আপনারা দর্শন করে নেবেন। আমিও দর্শন করছি, আপনারাও দেখুন। এটা মা ভবতারিণীর মন্দির, পোড়ামাতলা মন্দিরের পাশে এই পোড়ামাতলা মন্দির, আর ঠিক একদম ওর পাশে মা ভবতারিণীর মন্দির এবং তার ডান দিকে শিবলিঙ্গের মন্দির, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন এবার পোড়ামাতলা মন্দির ঘুরে দেখার পরে আমরা যে স্থানে দর্শন করতে এলাম, যে মন্দিরটা, সেটা হলো সোনার গৌরাঙ্গ মন্দির। তো এই সোনার গৌরাঙ্গ মন্দিরের প্রবেশদ্বার এটা। তো আমরা এখন সোনার গৌরাঙ্গ মন্দিরে এসেছি সোনার গৌরাঙ্গ দর্শন করতে। এখানে দেখছেন অনেক মূর্তি করা আছে।
শচীমাতা, জগন্নাথ মিশ্র এবং মাঝঘাটে নিমাই, পাশে দাদামশাই লীলাম্বর চক্রবর্তী। এখানে রাধাকৃষ্ণ একটা সুন্দর মূর্তিও করা আছে, আর ছোট্ট সোনার গৌরাঙ্গ আছে, আর পাশে বিষ্ণুপ্রিয়া দেবী। আজ আমাদের মায়াপুরে শেষ দর্শনীয় স্থান শ্রী ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির। এটা মহাপ্রভুর পাড়া বলা হয়, এটা মহাপ্রভুর ঘর। গৌরাঙ্গ মহাপ্রভু এখানে বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে থাকতেন। এটা সেই মহাপ্রভুর ঘর বা বাড়ি বলতে পারেন। তাহলে আজ আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, মা নবদ্বীপে এলে কিন্তু অবশ্যই আপনারা এই দোকানের লাল দই একটু খেয়ে দেখবেন। নবদ্বীপের সেই বিখ্যাত লাল দই এই দোকানে পাওয়া যায়। আমরাও লাল দই নিয়ে খেয়ে দেখেছিলাম, সত্যি এখানকার লাল দই খেতে খুব সুন্দর। তো আপনারা নবদ্বীপে ঘুরতে এলে অবশ্যই এই লাল দই এই দোকান থেকে, একদম মায়াপুরের ঘাটের কাছে যে দোকান আছে ওই দোকান থেকে অবশ্যই লাল দই খেয়ে একটু দেখবেন।